পবিত্র রমজান মাসের আজকে প্রথম দিন, সবাই কম বেশি আয়োজন করছেন, আমরাও করছি। মাহেরা ইফতারি বানাইতে ব্যস্ত, আর আমরা মোবাইল টিপতে। ছোট ভাই মানিক আবার যাইবে ইফতারি কিনতে। And let's see. আসসালামু আলাইকুম, Ramadan day one special video. কেমন আছেন সবাই? আজকে প্রথম দিন, আগে আপনাদের খবরটা জানাই দেন কিরকম কাটছে আজকে দিনটা। সময় এখন বিকেল পাঁচটা ছয় বাজে, আর এক ঘন্টাও নাই, এর ভিতরে আজান দিয়ে দিবে। এখন বিকেলের পরিবেশ। আজকে রমাদানের প্রথম দিন, কেমন কাটতেছে আপনাদের সবাই? কারণ প্রায় দীর্ঘ এক বছর দিয়ে দশ দিন কম না খাই থাকতেছি পুরো সারাদিন। কালকেও খাইছি ভরপুর, তবে শরীরে আজকেও এনার্জি আছে অনেক। গতবার প্রথম রমজানে কিন্তু বেশ ভালোই কষ্ট হইতেছে, কিন্তু ওই যে গিয়ে কি কোনো আনন্দ আয়োজন ফুর্তি এইরকম নাই। গতবার কিন্তু অনেক মজার আছে দিনটা, কিন্তু এইবার কেমন যেন হুট করে রমজান চললে এলো, মাত্র জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ মাস, তো ওইরকম একটা মজা পাইনি। আর যাই হোক, ছোটো ভাই মানিক আইসে, এখন হইতেছে গিয়া একটু সামনে একটা দোকানে যাবো। কি আনবি জানো করলি?
ওই পেজু গুডমরি।
কি তুলোতলা পেছে?
হুম।
ওই তো পিঁয়াজ বুটমুড়ি রমজান মাস আইলে সবাই আর কি যেগুলো খায় কেনে আনে বাজার, তুই আনতে যাবো। আর আপনাকে লগে শেয়ার করবো আজকের দিনটা কেমন কাটলাম আমাকে। ও আর একটা কথা, আমাকেও ছোটো ভাই মানিক দোকান এইটা রমজান মাস উপলক্ষে পুরোপুরি শাটডাউন, ব্যবসায় আগে প্রায় একেবারে লালনাতি। আর এই পাঞ্জাবি নেন কইছিলাম দোকানটা খুললে ব, নাইলে অর্ধেক ঠাই মগো মাল সামান দিয়ে দে, হ্যাঁ দেবে না, দোকানে মাল দিয়ে আন পচাইবে আর কি করার। পচুক মানিক মনে হয় ঘরে যাইবে এখন টাহা টোহা লইতে। ঢালে যাবি ওস্তাদ? মানিকের আবার সাইকেল গো, আরে বেরেক বেরেক দিয়ে ভাঙ্গে করছে গিয়া। ও মুরগি তো ভালোই, আমার সারে বাইরেই গেছে। আমাদের আমাকে কবরস্থান এই জায়গা আনুমানিক ছয়শো থেকে সাড়ে ছয়শো লোকজন কবর দাফন করা যাইবে এই জায়গা।
হুম।
এইটা নিয়ে আশা করি খুব শীঘ্রই একটা ভিডিও দিতে পারবো। অনেক ডিটেলস তো এই জন্য আর কি পারতেছি না এখন। জায়গাটা অনেক বড়, ভিতরে অনেক কিছু আছে, শাকসবজি লাগাই নিয়ে আছে, বেগুন টেগুন সব কিছু লাগাই নিয়ে আছে, দেখ মনে পড়ে। দুই পাশে গাছ আছে, হেললে রাস্তাটা সুন্দর দেয় তো অনেক, কিন্তু এই জায়গায় একটা মনে হয় মসজিদ হইবে সম্ভবত, দেখা যাক ইনশাল্লাহ। এই জন্য আর কি গাছপালাগুলো কাটতে নিয়েছে। আর এইগুলো গিয়ে ধান খেত মামাই লাগাইছে, মুই কাম কাজ করি নেই ধান খেতে, হেললে গিয়ে মাথা মাথা পুরো নষ্ট মোর উপরে মামার। কথা সত্য না? কথা সত্য না তুই গ?
সাগরে রাস্তা সাগরে আমি ডাক দিয়েছি মরছে।
আর বাড়ির সামনেই আছে একটা গেট সুন্দর করিয়া রাস্তার মাথায়, বালিবাড়ি সড়ক। এইটা বেশি দিন হয় নাই, বছর এক দুইর মতো হয় এইটা হইছে আর কি। হাই দৌড়।
স্যার। আর এই দিতেছে গিয়ে মুরগির ফার্ম। এই জায়গায় কতগুলো মুরগি পালে জানো মানিক?
ঠিক আছে,
এই জায়গায় এক হাজার মুরগি পালে। উনি এখন নাই, মুরগি চুরি মুড়ি করা যায়, ওই পাশ দিয়েই করা যায় বুঝলেন, কিন্তু করবো না কা, রোজার মাস একটা খাইলে দশটা ছুটে যাবে, পরে করবো কি।
আমার
কামাকো কামে যাও, কামাকো কামে যাই, আকাম মাকাম না করি আর রোজার মাস তো বুঝলেন মুখ
আকাম করা ভালো ভালো না আর কি।
ভালো না আর কি হয়। আচ্ছা, রমজান মাসের মজাটা দিলে গিয়া মাথায় টুপি, ভাই ব্রাদার সবাই মিললে এক লগে নামাজ টামাজ পড়া, ইফতার খোলা, বন্ধু বান্ধব দাওয়াত দেওয়া, তো এইগুলোর ভিতরে মজাই হয় একটা অন্যরকম।
আমরা
তবে গতবার ভালোই হয়েছিল, এই বছর দেখা যাক কতদূর কী হয়।
এইবার তো যুব সমাজে আমরা মাঠে একটা আয়োজন করব।
এই বছর যুব আয়োজন করবো ইনশাল্লাহ। আজকে তো প্রথম দিন, ঘর সম্ভবত এবার কোনো জায়গায় দাওয়াত পাই নাই।
হ্যাঁ,
গতবার প্রথম রমজানে দাওয়াত পাইছিলাম, মেম্বার এলাকার বাসার মামার হেল্লা গেছিলাম, কিন্তু এবছর প্রথম রমজান মনে হয় ঘরেই খোলা হইবে, দেখা যাক। আর রোজার মাসে ভাই নামাজ কালাম পড়েন ছাড়ি না, পাঁচ ওয়াক্ত নামাজ তো মাস্ট পড়তে পারবেন। সকালবেলা সেহরি করিয়া সেহরি করিয়া সেহরি সেহরি করিয়া তো কিছুক্ষণের মধ্যে আজান দিয়ে দেয়। নামাজ পড়ে যদি ঘুমান এক সলটে হেলি হইবে। সকালবেলা উঠলেন, উঠিয়া একটু ঘোরাফেরা করলেন, কাম কাজ থাকলে করলেন, না থাকলে কোরআন শরীফ পড়লেন।
ফজর নামাজ পড়তে হইবে, ফজর নামাজ
ফজর নামাজ পড়তে হইবে মাস্ট। আর ফজর নামাজ যদি একবার পড়েন হেলে হইবে কি, জোহর আসর মাগরিব এশা এইয়া এমনি পড়া হয়ে যাবে। আর তারাবির নামাজ তো বিশ রাকাত তো পোলাপানে পড়ে না, আট দশ টাকাত পড়িয়া যায় ডাব চুরি করতে। তবে এই চুরি ছাড়া আমি করি না ভাই, এইসব লই দেই পোলাপানে অনেক ভিডিও বানায়, অনেক হাসছে খেললে, কিন্তু খুবই খারাপ কাজ, খুবই খারাপ কাজ। রমজান মাসে যদি ভাই এই চুরি চামারি একবার অভিশাপ লাগে, এই ইয়ে ধরবে না ভাই, এইতে খুব সাবধান। আপনি মনে করেন একটা ডাব খাইবেন একশো টাকা দিয়া, একশো টাকার একটা ডাব, আমের যে কোন ফায় দশ হাজার টাকা নামিয়ে দেবে, কোন অসুখ দেবে আল্লাহ, আমি কইতে পারবেন না।
একশো টাকায় দশ হাজার টাকা নামিয়ে যাইবে।
কথা সত্য না?
হ্যাঁ,
নেমে দেবে। সামনে আমাকেও এলাকার মুরব্বীরা আইতে আছে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ। না বাবা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ দেখি, হ্যাঁ এখন তোলেন, এই মামা দেখছেন, এখন তোলেন।
হুম, ঠিক আছে। আ আচ্ছা যাই।
দাদা
থাক। এলাকার মুরব্বীরা আসলে খুব মজার, এরকম থাকা উচিত, সব এলাকায় থাকে। কিন্তু মুরব্বীরা আবার মাঝে মাঝে একটু আকাম অকামও করে ফেলায়, ওই যে মনে করেন মাঝে মাঝে বেশি বোঝে, অনেক থাকে না মুরব্বীরা, এলাকার মুরব্বী কথা বোঝেনি চার ধন ওইরকম।
পরে মেজাজ মেজাজ গরম
কিন্তু ক্যামেরাটা দেখ কেমন ভালোই গেছে, নাহলে এই দুইজন লোক তেমন একটা বেশি ভালো না। এই জায়গায় একটা মসজিদও আছে, ছোটকালে এই জায়গা মক্তব পড়তে হইতাম, আজকে এই জায়গায় ইফতার হইবে, আমার বন্ধুরা ইফতার করে এই জায়গা, দেই এই জায়গা কর্ম আনে এক সময় দাওয়াত তামু আনে, এখন করা হইবে না। একেবারে যখন ছোটো আসলাম মনে করেন সাতাশটা বছর বয়স, ওই সময় কোরআন শরীফ সেপারা পড়তে হইতাম। তুই পড়তি না?
না, পলিথিন লইতাম, পলিথিনে বসে লই যেতে ভাই, কথাগুলো মনে আছে আপনি তো।
হ্যাঁ, পলি পলিথিন লই যেতাম এইতে মসজিদে দাওয়াত টাওয়াত পাইলে অর্ধেক খাই অর্ধেক লই যেতাম, পেঁয়াজ মিয়াজ তো খাইতে মাইতে পারতাম না। মসজিদের গেট অনেক পুরান মসজিদ। আসসালামু আলাইকুম।
ছোট্ট একটা বাজার বাড়ির সামনে, তুলাতলা নাম। এই জায়গায় আলুর চপ পেঁয়াজু অল্প দামে পাওয়া যায়, পাঁচ দশটাই তো আর বেশি দাম হইবে না। দেখলে যাইয়ে কেমন প্রথম দিন বানাইছে।
আরো বুঝতে বুঝতে বুঝতে
পেঁয়াজু দিচ্ছি
কি আর খাই সব ঠিক আছে। রাতে কত কত আছে?
টাকা দে আগে, কয়টা নিবি কি নিবি?
কয়টা আছে?
দুটা পেঁয়াজু
দুইটা ফেলছু, হ্যাঁ বেগুন বেগুন
হ্যাঁ, দুইটা পেঁজু, হ্যাঁ দুইটা পেঁজু আর দুইটা একটা বেগুনি, হ্যাঁ
আর একটা বেগুনি আর দুইটা আলু আলু।
দুইটা তো পাই কই?
এই দুইটা আলুর সব ঠিক আছে। এটা আরো আরো পাই যাই ধরো।
হ্যাঁ
আর বিশ
দুই দেন আর বুট দিয়েন বিশ টাকা। খাই।
ওকে, এটা খাইলি কেটা? তুই খাইছ দে? হাই থো থো
বর্তমানে এদিন ছিল না, এই এই দুই দিন বেগুনের দামই ছিল না। আজকে বেগুন কত শুনবা? আশি টাকা।
না, আমার গাছে আছে, যাক বাইতে গেছি অনেকগুলো।
তোমরা বাঁচতে গেছো, আমরা তো
হ্যাঁ হ্যাঁ এই তো এই রে ষাট।
কত হয়েছে স্যার?
ষাট টাকা।
ষাট।
হুম।
বাইরে যদি আশি টাকা কেজি, হ্যাঁ
হ্যাঁ বেগুন আছে না? সেগুন বেগুন।
আশি টাকা বর্তমানে।
ছোট্ট ইফতারি বাজার করা শেষ। কয়টা পেঁয়াজু, বুট, আলুর চপ এই মিলিয়ে দিলেই আজকে প্রথম দিন দেয়া যাক। দোকানের খাওন তো তেল তেল বেশি দেয়, বেশি একটা খাওয়া যায় না হুদাই। এর চেয়ে ঘরে বানানোগুলো আগুন। আ বাড়ির ধারা ধারে মোটামুটি আই পড়ছি। মধ্যে আবার বন্ধুর লাগে দেখা হয়েছে, কিন্তু এই হালার পর হালায় আস্তাক ফিরল রমজান মাস এ কি হয়ে গেছে, মানে উনি ই করতেই পারবে না, কথা কইতেই পারবে না। অবশ্য পোলাটা অসুস্থ, একটু দোয়া করে দেন, একটু ছাড়া আর কিছুই না। এই যে এই ইফতারির বাহি আছে কত, আধা ঘন্টা আছে, আর
আধা ঘন্টা।
আধা ঘন্টাও আছে। তো ভিডিওটা দেখি আপলোড ইফতার মিফতার করে এডিটিং করতে ইচ্ছা করে না আর। আমাদের গোরস্থান। আচ্ছা, আমাদের Ramadan Day One এই জায়গায় শেষ হয়ে দিতে আছে। আর হইতেছে গিয়া কালগো দেহি রেগুলার মোটামুটি ভিডিও আপলোড হবে সেকেন্ড চ্যানেল, মেন চ্যানেল। এক দুই তিন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।